দর্শক, টানা 6 দিন 75 ঘন্টা সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। কি কি তথ্য এলো, কোন কোন তথ্য প্রমাণ হাতে পেল, আর কার কার নাম উঠে এলো, এসবই আমরা বিশ্লেষণ করে দেখব। এবং সিবিআই তদন্তের গতি প্রকৃতি এই নিয়ে আজকের এই প্রতিবেদন। KAKDWIP TV-র পক্ষ থেকে আমি প্রতাপ, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল KAKDWIP TV। দর্শক, আপামর মানুষের এই যে ক্ষোভ, বিক্ষোভ, আন্দোলন, মিটিং, মিছিল, ন্যায় বিচারের দাবিতে we want justice স্লোগানকে সামনে রেখে আমরা ন্যায় বিচার চাই, দিকে দিকে পশ্চিমবঙ্গে দিকে দিকে এই আন্দোলন ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে। সেই আন্দোলনের মধ্য দিয়ে যে তদন্ত প্রক্রিয়ার ভার হাতে নিয়েছে সিবিআই হাইকোর্টের নির্দেশে, সেই তদন্তে কি উঠে এলো, কতদূর অগ্রসর হলো সিবিআই, কি পেল, কাদেরকে শনাক্ত করতে পারলো এবং এই হত্যাকাণ্ডে কারা কারা জড়িত সেই কয়েকজনের সূত্র পেল, সেটা নিয়ে আজকে আলোচনা। দর্শক, এই তদন্তের প্রথম ভাগে সিট গঠন করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। সিট কিন্তু তদন্ত প্রক্রিয়া প্রথম হাতে নেয়, কিন্তু এই সিট তদন্ত প্রক্রিয়ার ক্ষেত্রে যে দিকগুলি প্রথম খুব অসঙ্গতি প্রকাশ পেয়েছিল, যেগুলো এখনও মনে হচ্ছে এই সিবিআই তদন্ত অগ্রগতির দিক থেকে কোথাও না কোথাও সেগুলো ডিসব্যালেন্স করছে, সেগুলো কি কি? এক, হত্যাকাণ্ডটি যে ঘটেছিল রাত 3টে থেকে 3:45-এর মধ্যে এবং ঘটনাটি প্রকাশ্যে আসে সকাল 6টায়। এরপরে বাবা মাকে খবর দেওয়া হয় আত্মহত্যা বলে। এই তথ্যটি দিয়ে বাবা মাকে জানানো হয়। বাবা মা হাসপাতালে আসেন, এসে মেয়ের বডি দেখার জন্য তারা খুব আকুতি মিনতি এবং প্রার্থনা করেন পুলিশের কাছে। কিন্তু সেখানে কর্তৃপক্ষ এবং প্রশাসনের তরফ থেকে বলা হয় যে তদন্ত প্রক্রিয়া চলছে, এখন দেখতে দেওয়া হবে না। খুন এবং ধর্ষণের মামলা রুজু করা হয় রাত 11টা 45 মিনিটে। দর্শক, একটু ভেবে দেখুন, ঘটনাটি ঘটার 17 ঘন্টা 17 ঘন্টা 45 মিনিট পরে এফআইআর রুজু করা হয়, খুন এবং ধর্ষণের মামলা রুজু করা হয়। এই যে একটা বড় সময়, কি হচ্ছিল ওখানে? এবং বাবা মাকে কেন বডির কাছে যেতে দেওয়া হচ্ছিল না? অথচ সেমিনার হল বন্ধ করা হয়নি, সবার অবাধ যাতায়াত ছিল। তবে কি এটা ধরে নেওয়া যেতে পারে ওই সময় তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছিল? কারণ একটা হাসপাতালে মৃত্যুর পরে পোস্টমর্টম হয়, যারা জড়িত ছিল তারা প্রত্যেকেই মেডিকেল বিভাগের সঙ্গে যুক্ত। তারা অবশ্যই জানে কোন কোন এভিডেন্স থাকলে, তথ্য প্রমাণ থাকলে তারা ধরা পড়ে যেতে পারে। অতএব এই যে দীর্ঘ সময়ের যে ব্যবধান, এই ব্যবধানের মধ্যে কি তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছিল? কারণ যারা অপরাধ করছে তারা ওই আরজিকর হাসপাতালেরই মেডিকেলের আধিকারিক বা মেডিকেলের যারা জ্ঞানসম্পন্ন ব্যক্তি তারাই ওখানে জড়িত। সেখানে ভেবে দেখুন এতটা সময় কেন নেওয়া হচ্ছিল? তারা কি এইটুকু বোঝার মতো ক্ষমতা নেই কোনটা আত্মহত্যা আর কোনটা হত্যাকাণ্ড? এইটুকু বোধ বা বিচার করার ক্ষমতা কি তাদের ছিল না? নিশ্চিত ছিল। অথচ তারা কিন্তু সময়টা নিয়েছিল। এই দেখুন, এই সময়টা, এই সকাল 6টা থেকে 11টা 45, এই দীর্ঘ সময়ের যে টালবাহনা, এটা কিন্তু তথ্য প্রমাণের লোপাটের ক্ষেত্রে একটা সুনির্দিষ্ট সময় বলে মনে করা যেতে পারে। তদন্ত প্রক্রিয়া বা তারা তদন্তকারী দল, তারা তদন্ত করে, কিন্তু তথ্য প্রমাণের উপর ভিত্তি করে। আপনি কাউকে অপরাধী সাব্যস্ত করবেন তার বিরুদ্ধে তথ্য প্রমাণের ভিত্তি করে, কিন্তু সেখানে যদি তথ্য প্রমাণ আগেই পরিষ্কার করে দেওয়া হয়, নষ্ট করে ফেলা হয়, সেক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া যারা করছে বা এগিয়ে নিয়ে চলছে তারা কতটা তথ্য প্রমাণ জোগাড় করবে বলে দর্শক আপনারা মনে করেন? এই দীর্ঘ সময়ের মধ্যে তো তথ্য প্রমাণ লোপাট হতে পারে বা হয়ে গেছিল। কারণ সন্দীপ ঘোষ যে কতটা প্রভাবশালী সেটা নিশ্চিত আপনারা একটা অর্ডারে দ্বারাই বুঝতে পারবেন। তিনি রিজাইন দেওয়া এবং তার চাকরি জীবন থেকে পদত্যাগ করার কথা ঘোষণা করার 4 ঘন্টার মধ্যে তাকে কলকাতা মেডিকেল কলেজে সুপার হিসাবে বদলি করা হয়। একটু ভাবুন, যিনি তৎকালীন সময় কলকাতা মেডিকেল কলেজে সুপার ছিলেন তার কি অপরাধ ছিল? অথচ তাকে তার পদ থেকে সরিয়ে সন্দীপ ঘোষকে ওখানে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে।
ভাবুন কিভাবে সন্দীপ ঘোষকে ওখানে সুপার হিসাবে বদলি করা হচ্ছে। এই আরজিকর হাসপাতালে যে ঘটনাটি ঘটে গেছিল সেদিন, তার কতটা তিনি দায়ী, কতটা তদন্ত প্রক্রিয়াতে তার সাহায্যের প্রয়োজন বা তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন, তার প্রয়োজন অনুভব না করেই তাকে কলকাতা মেডিকেল কলেজে সেখানে সুপার হিসাবে বদলি করা হয়। এখানেই একটা রহস্য লুকিয়ে আছে। যতই আমরা সবাই চাইছি আপামর সকল মানুষ যে ন্যায় বিচার হোক, অপরাধের শাস্তি হোক, কিন্তু এক জায়গায় তো থেকে যায় খামতি যে এই দীর্ঘ সময়ের মধ্যে কি হচ্ছিল হাসপাতালে, আরজিকর মেডিকেল কলেজে কি হচ্ছিল। কারণ প্রথম পুলিশের যে তদন্ত প্রক্রিয়া যে অগ্রসর, সেটা চলছিল কিসে না একজন অপরাধী ধৃত সিভিক সঞ্জয় রায়কে কেন্দ্র করে চলছিল। সেখানে একাধিক ব্যক্তির কথা ভেবে দেখা হয়নি। কিন্তু যখনই খবরটা মিডিয়া প্রকাশিত হলো, তখন কিন্তু চাপ তৈরি হলো, খুন এবং ধর্ষণের মামলা রুজু হলো। তাই দর্শক, আমরা সবাই চাইছি এই তদন্ত প্রক্রিয়া যত শীঘ্র শেষ হোক এবং দ্রুত অপরাধী শাস্তি পাক এবং গোটা পশ্চিমবঙ্গ আজকে যেন জেগে উঠেছে গণ আন্দোলনের মধ্য দিয়ে। শাসকের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করছে তারা। কোনোভাবে ঘটনাটি ধামাচাপা দেওয়ার যে তাগিদ তারা বুঝতে পেরেছে বা একটা চেষ্টা হয়েছিল বা চেষ্টা করে গেছে অনবরত, তার বিরুদ্ধে যে জনরোষ, যে জনপ্রতিবাদ, সেই প্রতিবাদের জন্য কিন্তু আজকের এই জন আন্দোলন তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের অলিতে গলিতে, কলকাতার শহরের রাজপথ, প্রত্যেকটি জায়গা আজকের আন্দোলনে পরিপূর্ণ মুখরিত হয়ে গেছে। কিন্তু তদন্ত প্রক্রিয়ার উপরে দর্শক একটা জিনিস কিছু নির্ভর করে। তদন্ত প্রক্রিয়ায় যদি তথ্য প্রমাণ সঠিকভাবে গচ্ছিত না থাকে, সেগুলোকে ধুয়ে মুছে যদি সাফ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আগামী দিনে তদন্ত কতটা সফল হবে দর্শক আপনারা কি মনে করেন? কারণ যেখানে ঘটনাটি ঘটেছিল এবং যারা সেখানে উপস্থিত ছিল, পরবর্তীতে জানার পরে, ঘটনাটি জানার পরে যারা উপস্থিত ছিল, প্রত্যেকেই মেডিকেলের বিভাগের জ্ঞান সম্পন্ন, সবাই জানেন যে কোন কোন তথ্য প্রমাণ থাকলে অপরাধীরা ধর, অপরাধী তো খুবই চালাক, তারা এতটা বোকা নয় যে তথ্য প্রমাণ রেখে দিয়ে তারা চলে যাবে। তারা তো চাইবে তথ্য প্রমাণটা লোপাট হয়ে যাক। ইনভেস্টিগেশন টিম এলে যেসব জিনিসগুলো তারা পরীক্ষা করে দেখবে, ওয়াশরুম, বিভিন্ন জায়গায় কিছু 3D ক্যামেরার মাধ্যমে তারা দেখার চেষ্টা করবে, কিছু ছাপ, পায়ের ছাপ, হাতের ছাপ, বিভিন্ন রকম যে এভিডেন্সগুলো তারা খোঁজে, সেগুলো তো আগেই যদি ধুয়ে মুছে সাফ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তবে তদন্ত প্রক্রিয়া যারা তদন্ত করছে তারা কতটা অগ্রসর হবে বলে আপনারা মনে করেন? এখানে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে গেছে দর্শক। কারণ শাসক দলের তরফ থেকে যেভাবে সিবিআইয়ের উপর চাপ বাড়ানো হচ্ছে, কিন্তু সিবিআইকে তো একবারের জন্য বলা হচ্ছে না আপনাদের কি কি এভিডেন্স চাই বলুন। আপনাদের তদন্ত ক্ষেত্রে যদি রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের সহযোগিতা প্রয়োজন হয় আমরা করতে প্রস্তুত, এমন কোনো মন্তব্য কি এসছে ওনাদের পক্ষ থেকে? কিন্তু আসেনি। কিন্তু সিবিআইয়ের উপরে অলরেডি চাপ তৈরি করছে যে কেন এখনও পর্যন্ত কোনো ক্লু বা কোনো ইনপুট পাওয়া যাচ্ছে না। এখানে কিন্তু দর্শক একটা ধোঁয়াশা, জানি না ভগবান কি রেখেছে। তদন্ত প্রক্রিয়া আগামী দিনে কিভাবে চলবে বা কিভাবে সিবিআই এর এই হত্যাকাণ্ডের কুলকিনারা প্রকাশ করবে বা যতটা ধোঁয়াশা ছিল সেটাকে পরিষ্কার করে কারা জড়িত তাদের নামের তালিকা এবং তাদের কে কোর্টে পেশ করবে, এটা কিন্তু আমরা সবাই আশা রাখছি। কিন্তু সেখানে আরেকটিও নিরাশা থাকতে পারে, সিবিআই আসার আগে যদি তথ্য প্রমাণ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সিবিআই করণীয় কী? কিভাবে সিবিআই প্রমাণ করবে তারা প্রকৃত অপরাধী? মনে হলো যে এইরকম কিছু ঘটতে পারে আগামী দিনে, তার জন্য দর্শক প্রতিবেদনটি আজকে তৈরি করলাম বা আপনাদেরকে বললাম। দেখা যাক আগামীতে কি হয়, তার সময় বিষয়টি উত্তর দেবে। আমরা সবাই চাইব জাস্টিস, বিচার, যারা দোষী তারা শাস্তি পাক এবং যারা সহযোগী তারাও শাস্তি পাক। এই রকম জঘন্য ধরনের যে হত্যাকাণ্ড, জঘন্য ঘটনা যেন আগামীতে না ঘটে, এটা সর্বস্তরের মানুষের তো প্রার্থনা, সেই সঙ্গে আমাদেরও প্রার্থনা। দর্শক, সেটা অবশ্যই সময় বলবে। আপনাদের মতামত কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।